আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার মানে হচ্ছে আজরাকের বুটিক কালেকশন নিয়ে আসছি। এখানে কিন্তু চারটা কালার হবে, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার খুব সুন্দর, একদমই মানে ফুল লাক্সারি কটনের মধ্যে কিন্তু সুন্দর একটা আজরাকের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এই স্টিচটা কিন্তু খুব সুন্দর দারুণভাবে করা। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজটা কিন্তু হচ্ছে খুব সুন্দর, এখানে নেক পোর্শন থেকে সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাবেন। এখানে কিন্তু হাতের কাজও রয়েছে, সেলাই করা একটা স্টিচ, একটা সুন্দর প্যাটার্নে কিন্তু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আউটফিটটা থাকবে। নিচের দামানটা কিন্তু এখানে কিন্তু আজরাকের যে পাইপিং আছে, পাইপিং পাশাপাশি কিন্তু হচ্ছে একটা সুন্দর করে লেস কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর হাতার কাপড়টা সাইড থেকে বাড়বে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, ব্যাক পার্টটা কিন্তু সলিডে থাকবে। আর এই ফেব্রিকটার মধ্যে কিন্তু একটা কটনের মধ্যে আপনার একটা ডিজাইন, কটনের যে ফেব্রিকটা হয় এরকম একটা ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, মানে 2.5 মিটারের কামিজ, সো নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারেন, যে কোনো গ্রোথের হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার মানে আপনার প্যান্টের কাপড়টা আজরাক প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। আর দুপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দুপাট্টাটাও কিন্তু আজরাকের মধ্যে। সো সেলোয়ার ওড়নাটা কিন্তু একদম সুন্দর একটা কন্টেস্ট মানে হচ্ছে প্যাটার্নে কিন্তু রয়েছে। আর দুপাট্টাটা মানে কিন্তু হচ্ছে সেলোয়ারের সাথে কম্বিনেশন করে করা, একদমই সুন্দর একটা আনকমন ড্রেস কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আমি খুচরা মূল্যটা বলে দেবো ভিডিওতে, যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আপনার এটা আসলে অ্যাকচুয়ালি হোলসেল নাই, মানে 2-3 সেট 4 সেটের মতো খুব সম্ভবত আছে, 20 পিস। সো এটা হোলসেল করার মতো প্রোডাক্ট নাই, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা শুধু একদম একটা ফ্ল্যাট রেট, খুচরা রেট দিয়ে দিব। খুবই সুন্দর দেখেন, এই হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই হচ্ছে আপনার আউটফিটটা। তো চারটা কালারই কিন্তু দেখার মতো কালার হবে। দেরি না করে স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের কালারটি স্ক্রিন মানে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। যারা হচ্ছে আপনারা শোরুমে আসার আছে, আমি বলবো শোরুমেও আসতে পারেন আপনারা চাইলে। এ হচ্ছে দুপাট্টা, প্রতিটা দুপাট্টা কামিজ জাস্ট চমৎকার। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে, একদমই সুন্দর একটা ওয়ার্ক প্যাটার্নে করা। প্রাইসটা থাকছে অনলি 2450 টাকা। এটা হচ্ছে কিন্তু খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, সরি হোলসেল তো নাই, এটা আসলে ওইরকম না, তারপরে যদি যারা হোলসেলের প্রয়োজন পড়ে আপনারা কিন্তু যোগাযোগ করেন, আমরা যদি দেখি দেওয়ার সুযোগ আছে তাহলে কিন্তু দিব। আর এসব প্রোডাক্ট কিন্তু থাকে না সচরাচর, অনলি 4 সেট অ্যাভেলেবেল আছে, মানে 16 পিস। এই হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা, মেরুনের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্টের সুন্দর একটা দোপাট্টা, সেলোয়ারটা কিন্তু প্রিন্ট চার্টের মধ্যে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।